তোমার বাজেট কি 3 লক্ষ টাকার আশেপাশে? তাহলে এই দুইটা বাইক তোমার লিস্টে রাখতে পারো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। আজকের ভিডিওতে সুজুকি জিক্সার এবং কি হোন্ডা হর্নেট এই দুইটা বাইক নিয়ে কথা বলবো। প্রাইস এবং কি বাইকের দুইটার মধ্যে কি পার্থক্য রয়েছে এবং কি কোনটা তোমার জন্য বেস্ট হবে সম্পূর্ণ ভিডিওটা দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবে। যাই হোক গাইজ, বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। প্রথমে রয়েছে হোন্ডা hornet 2.0, যেটার ইঞ্জিন হলো 180 সিসি এবং এইটার কিন্তু সিঙ্গেল চ্যানেল এবিএস। অপরদিকে যদি আমরা দেখি সুজুকি Gixxer FI ABS, এটা কিন্তু 150 সিসি এবং কি এটাও সিঙ্গেল চ্যানেল এবিএস। দুইটার এবিএস সেকশন সেম। এখন অনেকেই বলতে পারো ভাইয়া বর্তমান সময়ে 2,79,000 টাকায় পেয়ে যাচ্ছি হোন্ডা হর্নেট, যেটাতে রয়েছে 180 সিসি, এবং সুজুকি Gixxer FI ABS যেটা রয়েছে এটা কিন্তু 2,80,000 বলা যায়। তাহলে প্রায় 9,000 টাকা পার্থক্যে আমরা কিন্তু সিসিটা বেশি পাচ্ছি, মাত্র 30 সিসি বেশি। বাইকের সিসি গেল। এখন যদি বলি মাইলেজের কথা, দুইটাতে সেম মাইলেজই পাওয়া যাচ্ছে বর্তমান সময়ে। এখন গাইস মাইলেজ, এবিএস, সিসি এইসব টোটালি বাদ দিলাম, বাইকের লুকস যদি চিন্তা করি তাহলে সবাই এক কথায় সুজুকি জিক্সার এইটাই এক নম্বরে রাখবে। এটা আমার কথা না, এটা সারা বাংলাদেশের ইয়াং জেনারেশনের কথা। হ্যাঁ, হোন্ডা হর্নেট যারা ইউজ করো তাদেরকে ছোট করতেছি না, তাদের লুকস খারাপ না এটাও বলতেছি না, সবার কাছেই সবারটা বেস্ট, কিন্তু আমার কাছে best Suzuki Gixxer FI ABS। কিন্তু আমি সুজুকি জিক্সার কার্বোরেটর ইউজ করতেছি, তিনটা লুকস তো সেম, জাস্ট এখানে পার্থক্য এফআই এবং কি এবিএস। যাই হোক গাইস, বর্তমান সময়ে তোমরা 2,79,950 টাকায় সুজুকি Gixxer FI ডিক্স প্লাস এবিএস এইটা কিন্তু নিতে পারো। এখন তোমার বাজেট যদি 3 লক্ষ টাকার মধ্যে থাকে তাহলে তোমরা এই বাইকটা নিতে পারো, কিন্তু যাদের একটু সিসি বেশি লাগবে, একটু পাওয়ার বেশি লাগবে, তারা কিন্তু হোন্ডা হর্নেট নিতে পারো। বর্তমান সময়ে হোন্ডা হর্নেট অনেক ইউজ করতেছে, আমার আশেপাশে আমার ফ্রেন্ড সার্কেলটাও ইউজ করতেছে, কিন্তু কেন জানি আমার সুজুকি জিক্সারের প্রতি একটা অন্যরকম ভালো লাগা কাজ করে, এর জন্য আমি হোন্ডা হর্নেটটাকে সাপোর্ট করতে পারতেছি না আপাতত। যাই হোক গাইজ, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিও। এই দুইটা বাইকের যে মেইন পার্থক্য যদি বলি আমরা, এখানে মেইন পার্থক্য হলো সিসি এবং কি পাওয়ার। অনেকে যদি ভাবো যে 2,80,000 টাকা দিয়ে আমি 150 সিসি কেন নিব, আমি আর 9,000 টাকা বাড়িয়ে 180 সিসি নেই। হ্যাঁ গাইজ, তাহলে তুমি নিতে পারো, তোমার ইচ্ছা। দুইটা বাইকই ভালো, কোনোটাই খারাপ না, কিন্তু যদি লুকসের দিকে চিন্তা করো তাহলে অবশ্যই সুজুকি Gixxer FI ABS এটা তোমাকে এক নাম্বার রাখতে হবে। যাই হোক গাইজ, ভিডিও ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিও। তোমাদের জন্য সামনে কিছু ভিডিও আসবে, যেই ভিডিওগুলো ইউজড বাইক রিলেটেড, যারা ইউজড বাইক কিনতে চাও বা কিনবে তাদের জন্য কিছু স্পেশাল ভিডিও আসবে, যেই ভিডিওতে A to Z একদম শুরু থেকে শেষ পর্যন্ত বুঝিয়ে দেওয়া হবে একটা বাইক কিনতে হলে তোমার কি কি জিনিসগুলো খেয়াল রাখতে হবে। যদি সেই ভিডিওগুলো সম্পূর্ণ দেখো তাহলে আমি তোমাদেরকে 100% গ্যারান্টি লিখে দিতে পারি তুমি কখনোই ইউজড বাইক কিনতে যে ঠকবে না। তো যাই হোক গাইজ, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের চারিপাশে খেয়াল রাখবে। আল্লাহ হাফেজ গাইজ।